আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সূরাতুল ইনফিতার মাক্কিয়াহ, যেটি মক্কায় অবতীর্ণ। আয়াতুহা আয়াত সংখ্যা 19, রুকু উহা রুকু সংখ্যা 1। এটি আম্মাপাড়ার 34 নম্বর ক্লাস এবং এই সূরাটি আম্মাপাড়ার ক্ষেত্রে 34 নম্বর সিরিয়ালে রয়েছে। তো চলুন দেরি না করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাজের ই, জাল, সিন জবর জাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, এখানে মাদ্দে মুত্তাসিল রয়েছে, 4 আলিফ টান হবে। হামজা নুন পেশ উ, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র তা জবর রথ, ফা ত রথ। এখানে গুন্না করবেন কারণ নুন সাকিনের পরে ফা এসছে, ইকফার হরফ, ঠিক আছে, এই জন্য এখানে গুন্না হবে। ওকে, ইজাস সামা ফাতরত, ইজাস সামা ফাতরত, ইজাস সামা ফাতরত, ঠিক আছে, এইভাবে পড়বেন। ওয়াও জবর ওয়া, হামজাজের ই, জাল, লাম জবর জাল, ওয়া ই জাল, কাব জবর কা, ওয়াও আলিফ জবর ওয়া, কাবজের কি, বা নুন পেশ বু, এখানেও গুন্না করবেন কারণ নুন সাকিনের পরে তা ইকফার হরফ এসছে। তা জবর তা, সা জবর সা, র তা জবর রথ, তাসা রথ। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারত, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারত, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারত, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারত, এইভাবে পড়বেন। ওয়াও জবর ওয়া, হামজাজের ই, জাল, লাম জবর জাল, ওয়া ইজাল, বাজের বি, হা আলিফ জবর হা, র পেশ রু, ওয়া ইজাল বিহারু, এখানে এক আলিফ টান দিবেন। ফা জিম পেশ ফুজ, জিম জের জি, র তা জবর রথ, ফুজ্জি রথ। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরত, ওয়া ইজাল বিহারু ফুজ্জিরত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল, লাম জবর জাল, ওয়া ইজাল, কফ পেশ কু, বা ওয়াও পেশ বু, র পেশ রু, কুবুরু, বা আইন পেশ বু, সাজের সি, র তা জবর রথ, বু সি রথ। ওয়া ইজাল কুবুরু বুসিরত, ওয়া ইজাল কুবুরু বুসিরত, ওয়া ইজাল কুবুরু বুসিরত। আইন জবর আ, লাম জের লি, মিম তা জবর মাত, আলিমাত, নুন ফা জবর নাফ, সিন মিম পেশ সুম, গুন্না করবেন এখানে, নাফসুম মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দা মাত, ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, খ জবর খ, র তা জবর রত, আখরত, আখরত। ওকে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরত। ইয়া খাড়া জবর ইয়া, এখানে মাধ্যম মুনফাসিলের চিহ্ন রয়েছে, চার আলিফ টান হবে। হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, আইয়ু, হা লাম জবর হাল, আইয়ু হাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, নুন পেশ নু, ইনসানু, এখানে গুন্না হবে কারণ সিন হচ্ছে ইকফার হরফ। মিম আলিফ জবর মা, গইন র জবর গর, র জবর র, কাব জবর কা, গর র কা, গর র কা, বাজের বি, র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, বি রব্বিকা, বি রব্বিকাল, এই লামটা ধরবেন, ঠিক আছে। কাফ লাম জবর কাল, বি রব্বিকাল, কাব জবর কা, রয়াজের রি, মিম জের মি, কারি মি আছে, এখানে যেহেতু আয়াতের চিহ্ন রয়েছে সেহেতু এখানে আমরা থামবো, এই জন্য মিমকে সাকিন করে র ইয়া মিম জের রিম, কারিম পড়বেন, ঠিক আছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা, গররাকা বিরব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম। ওকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়াজের জি, আল্লাজি, খ জবর খ, লাম জবর লা, কব জবর ক, কাব জবর কা, খ লা ক কা, খলা ককা, খলা ককা, ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খাড়া জবর ওয়া, কাব জবর কা, ফা সাউ ওয়া কা, ফা জবর ফা, আইন জবর আ, দাল জবর দা, লাম জবর লা, কাব জবর কা, ফা আ দা লাকা, ফা আ দা লাকা। এখানে যেহেতু আয়াত চিহ্ন রয়েছে সেহেতু কাফকে সাকিন করে ফাআদালাক, ফাআদালাক এরকম পড়বেন, ঠিক আছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ওকে, এইভাবে পড়বেন। ফাইয়াজের ফি, এখানে মাধ্যম মুনফাসিলের চিহ্ন রয়েছে, চার আলিফ টান হবে। হামজা ইয়াজবর I ইয়াজের ই, I, সদ অপে সু, র জবর র, তা মিম জের তিম, সু র তিম, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, এখানে মাধ্যম মুত্তাসিলের চিহ্ন রয়েছে, চার আলিফ টান হবে। হামজা জবর আ, মা শা র কাব জবর রক, কাব জবর কা, রক্কা, বা কাব জবর বাক। যেহেতু এখানে আয়াত চিহ্ন রয়েছে সেহেতু কাবকে সাকিন করে বা কাব জবর বাক পড়বো, ঠিক আছে? রক্কা বাক। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দীন। কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দীন। কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দীন। ওকে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। কিরামান, এখানে গুণনা করবেন কারণ তানবিনের পরে এই যে ইকফার হরফ কাপ এসছে, ঠিক আছে? কিরামান কাতিবিন, ঠিক আছে? যেহেতু আয়াত চিহ্ন সেহেতু নুনকে সাকিন করে বাইয়ানুঞ্জের বিন পড়বেন, কাতিবিন। কিরামান কাতিবিন। ইয়ালামুনা মা তাফআলুন। এই বানানগুলো সহজ, সব আপনারা পারবেন, এই জন্য বলছি না, ঠিক আছে? অযথা সময় বেশি লেগে যাচ্ছে। ইয়ালামুনা, তবে সমস্যা যদি হয় অবশ্যই কমেন্টে একটু জানাবেন, ওকে? ইয়ালামুনা মা তাফআলুন, ইয়ালামুনা মা তাফআলুন। ইন্নাল আবরার, এই যে হামজা নুনজার ইন, নুন লাম জবর নাল, ইন্নাল আবরার লাফি নাঈম। ইন্নাল আবরার লাফি নাঈম। ইন্নাল আবরার লাফি নাঈম। ওয়া ইন্নাল ফুজ্জার, এই যে হামজা নুনজার ইন, নুন লাম জবর নাল, ঠিক আছে? ফুজ্জার লাফি জাহিম। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এইভাবে পড়বেন। ইয়াসলাউনাহা, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, ইয়াউমাদ্দিন। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন।
ওয়ামা হুম, ওয়ামা হুম আনহা বিগাইবিন। এখানে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন রয়েছে, আপনারা চার আলিফ টান দেবেন, ঠিক আছে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, এখানেও আপনারা চার আলিফ টান দিতে পারেন, কারণ এটা মাদ্দে আরিজ ওয়াকফির জন্য, ঠিক আছে। ওয়ামা হুম আনহা বিগাইবিন। ওয়ামা, এখানে চার আলিফ টান দেবেন, কারণ মাদ্দে মুনফাসিল রয়েছে, ঠিক আছে। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, এই যে দালের সঙ্গে মিমের ঈদগাম হলো, ওকে, আলিফ লাম বাদ দেবেন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। সুম্মা, গুন্না করে মা পড়বেন। সুম্মা মা, এখানে মাদ্দে মুনফাসিলের চিহ্ন রয়েছে, চার আলিফ টান হবে। আদরাকা মা ইয়াউমুদ্দিন। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ইয়াউমা লা তামলিকু, ইয়াউমা লা তামলিকু নাফসুল, এই যে সিন লাম পেশ, এই যে লামের উপর তাসদিদ রয়েছে, এই সিনের সঙ্গে লামের ঈদগাম করবেন, ঠিক আছে। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন, এখানে গুন্না করবেন, কারণ শিন হচ্ছে ইকফার হরফ, ঠিক আছে। তানবিনের পরে ইকফার হরফ এসছে, এই জন্য গুন্না হবে। নাফসিন শাইআ, এখানে একটি জবর ধরে একালি পরিমাণ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। এবং মুতলাক চিহ্ন যেহেতু রয়েছে এখানে থামবেন, ওকে। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। এই যে আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জের হয় তাহলে লা উচ্চারণ করে পড়তে হয়, আর যদি জবর বা পেশ থাকতো তাহলে ল উচ্চারণ করতেন, ঠিক আছে। তো এখানে যেহেতু জের রয়েছে সেহেতু লা উচ্চারণ করব। এখানে দেখেন এই লামের উপরেও তাসদিদ রয়েছে, আবার এই লামের উপরেও তাসদিদ রয়েছে, অতএব জাল লাম জের জিল, আবার লাম লাম জের লিল, হ্যাঁ জিল লিল লাম খাড়া যাবার লা হাজের হি, জিল লিল্লাহি, এই খাড়া যাবারে একালি পরিমাণ টান দিবেন, ওকে। ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহি, এখানে যেহেতু আয়াত চিহ্ন রয়েছে সেহেতু হাকে সাকিন করে লিল্লাহ পড়ব, ওকে। ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, ওকে। তো চলুন আরেকবার প্রথম থেকে পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখখারাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দীন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন। কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।